করলা নদীতে তলিয়ে গেল স্কুল পড়ুয়া। উদ্ধার কাজে NDRF team, রয়েছে সিভিল ডিফেন্স, পুলিশ ও দমকল বাহিনী। প্রতিদিনের মতো বৃহস্পতিবার বিকেলে জলপাইগুড়ি JYMA ক্লাসে বাস্কেটবল খেলতে এসেছিল 5 নং ওয়ার্ডের বাসিন্দা মাধব আগরওয়াল। জানা গেছে, মাধব জলপাইগুড়ি হোলি চাইল্ড স্কুলের ছাত্র। খেলা শেষ করে বৃহস্পতিবার সন্ধ্যায় মুখে তিন বন্ধু মিলে নদীতে স্নান করতে নামে। এরপর তলিয়ে যায় মাধব। এখন বর্ষাকাল, এ সময় করলা নদীর জলে প্রচণ্ড স্রোত থাকে। চোখের সামনে মাধবকে ডুবে যেতে দেখে দুই বন্ধু নদীর পাড়ে উঠে স্থানীয় বাসিন্দাদের ডাক দেয়। ছুটে আসেন কিং সাহেব ঘাটের বাসিন্দারা। পরিস্থিতি বেগতিক দেখে তারা পুলিশকে খবর দেয়। এরপর খবর যায় সিভিল ডিফেন্স ও পুরসভার ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের কাছে। রাতেই তল্লাশি শুরু হয়, কিন্তু রাত 10টা পর্যন্ত ছাত্রটির খোঁজ না পাওয়ার খবর দেওয়া হয় NDRF টিমকে। খবর পেয়ে চলে আসে NDRF team. King সাহেবের ঘাট থেকে তিস্তা ও করলা নদীর সংযোগস্থল পর্যন্ত তল্লাশি জারি রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
রাত থেকে?
কালকে রাত থেকে দেখলাম সারা রাত ধরে ছেলেরা খুঁজতেছে, civil defence, police, fire brigade সবাই মিলে খুঁজেছে, লোকাল ছেলে, তারপরে আমরাও ছিলাম সামনে, দেখলাম, কিন্তু এখন অবধি পাওয়া যায়নি।
কি শুনেছেন আপনি?
আমি শুনেছি ফুটবল খেলতে এসেছিল জয়মের মাঠে, আর তিনজন এসেছিল, ঘাটে স্নান করতে গেছে, দুজন উঠে গেছে, একজন তলিয়ে গেছে।
তলিয়ে গেছে। এখন পর্যন্ত খুঁজছে?
হ্যাঁ, এখন অবধি খুঁজছে, আমার বাড়ির সামনে দিয়েও খুঁজছে।
পেয়েছে?
পাইনি।
কি মনে হয়, কোথায় যেতে পারে?
নদীতেই আছে, তবে কোথাও গর্ত টর্তর মধ্যে।
আপনারা তো নদীর পাশেই থাকেন।
হ্যাঁ।
তো নদীর পরিস্থিতি কি রয়েছে?
নদীর পরিস্থিতি বর্তমানে একটু জল বেশি আছে, কিন্তু ঠিক করে খুঁজলে অবশ্যই পাওয়া যাবে।
নদীর কি ভিতরে গভীরতা রয়েছে, বোল্ডার বা?
হ্যাঁ, মাঝে মাঝে বোল্ডার আছে, গভীরতা আছে, ওইসব জায়গায় খুঁজতে হবে, তাহলেই পাওয়া যাবে।
মানে এখন পর্যন্ত পাইনি?
না।
কি নাম আপনার?
তুষ্ট মণ্ডল।
এবং সেটাতে জানা যায় যে JYMA ক্লাবের পেছন দিক থেকে করলা নদীতে কেউ একজন পড়ে গেছে, কোনো বাচ্চা। এইটুকু খবর পাওয়ার পরেই আমি কিছুক্ষণ পরেই সেখানে আসি, এখানে আসি এবং জানতে পারি যে একটি ছেলে এখানে বাস্কেটবল, JYMA-তে বাস্কেটবল খেলতে এসে, আরও বোধহয় দু একজন ছিল বন্ধু সহ, তারা নদীর পাড়ে আসে এবং সেই ছেলেটি, একটি ছেলে ওর মধ্যে পড়ে যায়।
কোথায় বাড়ি ছেলে?
ছেলেটির বাড়ি এখানে এসে যে জানতে পারলাম 5 নম্বর ওয়ার্ড, আমাদের MCIC Sandip Mahato যেই ওয়ার্ডের কাউন্সিলর, ওই সেই থানা মোড়ের ওইখানে যে আমাদের হোটেলটি আছে, ডক্টর ভৌমিকের বাড়ির পাশে লাগোয়া গলিতেই ওনার বাড়ি। একটি ছেলে, হোলি চাইল্ডে 9-এ পড়ে। এই মুহূর্তে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে সমস্ত তারা করছে। আমাদের জলপাইগুড়ি পুরসভার ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম ছুটে এসেছে এবং পুলিশ প্রশাসনও আমাদের সাথে আছে। তার পরিবারের লোকজনের সঙ্গে কথা হলো, তার মা এসছে এখানে। এটা প্রকাশ করার কোনো ভাষা নেই। তার একটিমাত্রই সন্তান।
দেখা যাক কি হয়। 6:30টার 6:45টার দিকে ঘটনা, অনেকক্ষণ পেরিয়েছে। পুলিশ উদ্ধার কার্য চালাচ্ছে, সিভিল ডিফেন্সের সমস্ত নৌকো নামিয়েছে, আমরাও পুরসভার তরফ থেকে আমাদের যা টিম রয়েছে পুরো নেমেছে। দেখা যাক।